দাদা, আসলে বলছিলাম আমার একটু টাকার দরকার।
সেদিন গ্রামের বাড়ির থেকে আসতেই আমি বুঝেছি নিশ্চয়ই কোনো মতলব আছে। তা বলি তোমার দাদার কি টাকার গাছ আছে যে নাড়া দিলেই পড়বে?
কি হচ্ছে এটা কি?
কি আর হবে, গ্রামের জায়গা জমির তো ভাগ নাওনি, সব ও একা ভোগ করছে, তারপরেও অভাব।
আর একটা বাজে কথা বললে না গায়ে হাত উঠে যাবে। তোমার কোন দিক দিয়ে অভাব রেখেছি? যখন যা চেয়েছো সব দিয়েছি।
দাদা, আমার জন্য তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না,
উম, অদীক্ষেতা দেখলে একেবারে গা জ্বলে যায়।
আমাকে ক্ষমা করে দাও। খেতে না পেলেও আর কোনোদিনও তোমাদেরকে বিরক্ত করতে আসবো না।
থাক, হয়েছে, অতিভক্তি চোরের লক্ষণ।
দাদা, আমি আসছি।